আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে মরিচের টাল দেখাবো। কুদুর ঢুকুম ভাই। এই দেখেন পাটের শাক, এগুলো হলো পাটের শাক লাগাইছে টালের সঙ্গে সঙ্গে, কি সুন্দর করে এক সিরিয়াল ভাবে পাটের শাক লাগানো হয়েছে। সাথে আবার মরিচের চারাও, দেখেন মরিচের চারাও লাগানো হয়েছে। আর অনেক সুন্দর একটি টাল, এখানে মরিচ, পাটের শাক সব ধরনের চারা লাগানো হয়েছে। এগুলা এই দেখেন, এগুলা হলো লাল শাক, কত সুন্দরভাবে লাগানো হয়েছে। লাল শাকের জন্য তারা টাল করেছে। এই দেখেন কি সুন্দর করে লাল শাকের টালটা, অনেক সুন্দর একটি টাল। লাল শাক, মরিচের চারা, সব ধরনের টাল এখানে লাগানো হয়েছে যাতে একসঙ্গে একইভাবে বড় হয়। দেখেন মরিচের চারা এখনো ফুল আসে নাই, আর অল্প কিছুক্ষণ কিছুদিনের ভিতরে ফুল আসবে। তো লাল শাকগুলো অনেক সুন্দর হয়েছে টালের ভিতরে। তো আপনাদেরকে আরো সামনে যায় দেখাবো। দেখেন কত সুন্দর করে লাল শাক, দেখেন অনেক সুন্দর লাল শাকগুলো দেখতে পাচ্ছেন। লাল শাকগুলো অনেক সৌন্দর্যভাবে হয়েছে। এই দেখেন লাল শাকগুলো অনেক সুন্দর লাল শাক, সঙ্গে আবার মরিচের চারাও লাগানো হয়েছে, পাটের শাক, মানে সব ধরনের একই একই মাটিতে অনেকগুলো তিনটা জাত লাগানো হয়েছে। একটা হলো পাটের শাক, আর একটা হলো লাল শাক, আর হলো মরিচের চারা। এইগুলো হলো মরিচের চারা। দেখেন এক সিরিয়ালে কত বড় মরিচের ক্ষেত, কি সৌন্দর্য টালটা, আপনারা দেখে খুবই ভালো লাগবো। তো আপনারা যদি ইচ্ছা করেন এইভাবে লাগাতে পারবেন। দেখেন অনেক বড় একটি টাল, একইভাবে সিরিয়ালে মানে তিনটাই সবজি তিনটাই লাগানো হয়েছে।
এই যে দেখেন কি সুন্দর ফুল আসছে মরিচে। এই যে মরিচ মরিচ ধরেছে গাছগুলোর ভিতরে, দেখতে পাচ্ছেন মরিচ, অল্প বয়সের মরিচ এগুলা। এই যে মরিচ আপনাদেরকে দেখাবো, এই যে মরিচ, এই যে এই যে ফুল আসছে আর মরিচ ধরেছে। দেখেন অনেকগুলো ফুল আসছে কিন্তু, এই আপনাদেরকে দেখাই যে অনেকগুলা ফুল আসছে এখানে। তো মরিচ অনেক ধরেছে, এই যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মরিচের ফুল। আর কিছুক্ষণ আর কিছুদিন মানে বাকি, মরিচ তারা বাজার বিক্রি করতে পারবে। এই যে মরিচ অনেক বড় একটি টাল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বলবেন, আমি এগুলো ভিডিও দেওয়ার জন্য আগে চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।